আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন আপনারা সবাই? আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি Fish Source BD YouTube চ্যানেলে, এবং যারা অন্যান্য কোনো প্ল্যাটফর্ম থেকে দেখছেন তাদেরকেও স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা গাপ্পি অথবা যে আমাদের শিম এতদিন ধরে তো এগুলো নিয়ে আর কি কথা বলেছি। আজকে যে জিনিসটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যে আমরা তো সাধারণত অনেক ছোট ছেলেপেলেরাও মাছ পালি, অথবা অনেক বড় বড় যারা রয়েছেন বয়সে বড় তারা কিন্তু আমরা মাছ পালি। কিন্তু আমাদের মাছ পালার ভিতরে একটা জিনিস ভুল হয়ে যায় যে আমরা সঠিক মাছকে সঠিক জায়গা দিতে পারি না। তো আজকের ভিডিওতে আমরা সেটা নিয়ে আর কি আলোচনা করব, এবং এই ভিডিওতে আপনাদের জন্য আকর্ষণ থাকবে ইনশাআল্লাহ। আমার একটা ছোট ভাই আর কি এই জিনিসটা নিয়ে কাজ করছে। তো আর কোনো কথা না বলে আমাদের আজকে ভিডিওটা শুরু করছি। আমি Mohammad Shahriar Kabir Maruf, Fish Source BD on. তো আমার এই গামলাতে জিনিসটা আছে, ঠিক আছে, অনেকের আর কি শখের একটা জিনিস। আর একটু এদিকে ফোকাস করো, দেখতে পাচ্ছেন যে এগুলো হচ্ছে রুইকিন গোল্ডফিশ, একদম ইম্পোর্টেড কোয়ালিটির, ঠিক আছে। ইম্পোর্টেড মাছ না, এটা বাংলাদেশে আমাদের হোম ব্রিড করানো। আমাদের একটা ছোট ভাই কিন্তু এটা নিয়ে কাজ করছে এবং আল্লাহর রহমতে সাকসেস পেয়েছে। অনেক সুন্দর সুন্দর কোয়ালিটির মাছগুলো রয়েছে গোল্ডফিশ। ইনশাল্লাহ এগুলো আমি স্ক্রিনে দিয়ে দিব, টেনশন নেওয়ার কোনো দরকার নেই। এই জিনিস বিষয়টা হচ্ছে যে বিশেষ করে ছোট বাচ্চারা আসলে তারা মনে করে যে যে কোনো মাছকে যে কোনো জায়গাতে রাখা যাবে। যেমন এই যে বোতলটা রয়েছে, এটাতে সর্বোচ্চ 3 লিটার আর কি পানি ধারণ ক্ষমতা রয়েছে, 3 থেকে 3.5 লিটার পানি ধারণ ক্ষমতা রয়েছে, এবং এটাতে দেখা যায় 5 থেকে 6 লিটার অথবা 7 লিটারেরও বেশি হতে পারে। এখন বিষয় হচ্ছে যে অনেকে আমরা দেখা যাবে যে বিশেষ করে ছোট বাচ্চারা অ্যাকোয়ারিয়ামের দোকান থেকে মাছ কিনে নিয়ে আসলো, গোল্ডফিশগুলো যেগুলো দেখা যায় এরকম সাইজের অথবা কই কাপ দেখা গেলো এরকম সাইজের নিয়ে আসে এটাতে রাখলো। হ্যাঁ, হতেই পারে যে তার কাছে টাকার একটা শর্টেজ থাকতে পারে, বা আপনাদের কাছে থাকতে পারে, আমার কাছেও থাকতে পারে। তবে বিষয়টা হচ্ছে যে মাছের যে একটা চলাফেরার একটা জায়গা রয়েছে, এই জায়গাটা আর কি দিতে হবে। যেমন গোল্ডফিশের ক্ষেত্রে অবশ্যই একটা বড় জায়গা দিতে হবে, যেমন গোল্ডফিশ, কই কাপ, তারপরে হচ্ছে লো কমেট, এই মাছগুলোর জন্য দেখা যায় যে মিনিমাম হলেও 1 ফিট অথবা ছিল 2 ফিটের এক একটা ট্যাঙ্ক বানাতে হবে। শ্রিম্প হচ্ছে অনেক ছোট, শ্রিম্পের জন্য আপনারা এটা ইউজ করতে পারেন, অথবা এই যে ককশিটগুলো রয়েছে ককশিটটা ইউজ করতে পারেন। আর তাছাড়া যে আপনারা যদি মনে করেন যে কোনো ছোট বাচ্চা অথবা যে কেউ যে ভাই আমার তো ওরকম টাকা শর্ট রয়েছে, আমি জাস্ট মাছটাই কিনতে পারবো, সেক্ষেত্রে এই সব জায়গাতে গাপ্পি করতে পারেন। আর ফাইটারের ক্ষেত্রে তো এগুলো একদম বেস্ট, একদম বেস্ট, কারণ এগুলোতে একটা করে ফাইটার রাখলেই দেখা যায় যে ফাইটার আপনার ফাইটার একদম সুস্থ সবল থাকবে, খাবারের কোনো সমস্যা হবে না। আসলে যেই মাছগুলো আর কি দ্রুত বড় হয়, যেমন গোল্ডফিশ রয়েছে, কই কাপ রয়েছে, কমেট রয়েছে, এই মাছগুলোর জন্য বড় জায়গাটাই দরকার। নাহলে দেখা যাবে যে অক্সিজেন লেভেলটা কমে যাবে আর মাছগুলো কিন্তু ডেথ হয়ে যাবে, মাছগুলো মারা যাবে। আপনি একটা মাছকে যতটা অক্সিজেন লেভেল দিতে পারবেন বা একটা জায়গা দিতে পারবেন তার শরীরের তুলনায়, তত ভালো কিন্তু ভাবে মাছগুলো টিকে থাকবে। আর আপনি বাজার থেকে গোল্ডফিশ নিয়ে এসে এরকম জায়গাতে রাখলেন, আমি আপনাকে বলবো সর্বোচ্চ একটা সপ্তাহ আপনার গোল্ডফিশটা টিকবে, এক সপ্তাহ না, দুদিন তিন দিন পরে গোল্ডফিশগুলো কিন্তু মারা যাবে। অনেকে এরকম গামলাতেও রাখেন, এইগুলোতে গাপ্পি মাছ আপনি রাখতে পারেন, গাপ্পি ব্রিড করাতে পারেন, যদিও বা এরকম জায়গাতে গাপ্পির বাচ্চাগুলো তেমন একটা বড় হবে না। তারপরে আপনারা চাইলে গাপ্পি ব্রিড করতে পারেন বা শখের বসে এখানে গাপ্পি রাখতে পারেন। বাট এই যে এইরকম সাইজের গোল্ডফিশ বা এরকম থেকে গোল্ডফিশ হোক কমেট হোক, যেগুলো আর কি দ্রুত বড় হয় বা শার্ক টাইপের মাছগুলো, আমি মনে করি এরকম ছোট জায়গাতে না রাখাই বেটার। আজকে ভিডিওটা এইটাই ছিল যে আমাদের কোন মাছগুলো কোন কোন জায়গাতে রাখা উচিত। আর ফাইটার ফিশের জন্য তো এগুলো একদমই যথেষ্ট, আর কোনো কিছু দরকার পড়বে না। আর এই যে গোল্ডফিশটা আমি আবারও বলছি, গোল্ডফিশটা কিন্তু আমার নিজের না, এটা আমার একটা ছোট ভাইয়ের। তো যদি কারো এই গোল্ডফিশটা পারচেস করার ইচ্ছা থাকে আমার সাথে নক করবেন, বা কোনো মাছ সম্পর্কিত কোনো পরামর্শের প্রয়োজন হলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখানে যোগাযোগ করবেন। তাছাড়া যারা এখন পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। ভালো থাকুন আপনারা সবাই, সুস্থ থাকুন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।